আরো বড় খবর, তাপস রায়, হ্যাঁ, যে তাপস রায়কে এক্সক্লুসিভলি আমরা এই পাঁচটার পাঞ্চেই জানিয়েছিলাম দলের মধ্যে গন্ডগোল, দল কি ছাড়তে চলেছেন তাপস রায়? তারপর একে একে পরিস্থিতি দেখেছেন আপনারা, তাপস রায় তো দল ছেড়েছিনি। এবার প্রশ্ন, তিনি কোথায় যাবেন, তার রাজনৈতিক কেরিয়ার কোন জায়গায় যাবে? তাপস রায়, তার বাড়িতে আজকে সজল ঘোষ গিয়েছিলেন, বিজেপি নেতা তথা কাউন্সিলর সজল ঘোষ, তার তাপস রায়ের বাড়িতে আজকে যাওয়া, যা যথেষ্ট ইঙ্গিতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। সজল ঘোষ উত্তর কলকাতার প্রার্থী হিসেবে এই জায়গায় বিজেপির হয়ে কি তাহলে তাপস রায় দাঁড়াচ্ছেন, এমন কোন ইঙ্গিত কি দিয়ে গেলেন সজলবাবু? এখন এটাই অবশ্যই জল্পনার জায়গা, জল্পনা চলছে, কারণ তাপস রায়ের বাড়িতে যখন সজল ঘোষ গিয়েছেন, তিনি বলছেন, যে মন্তব্য করছেন সেটা কি শুধু সৌজন্য সাক্ষাৎ নাকি অন্যান্য কিছু, সেটা তো অবশ্যই জল্পনার জায়গা। কিন্তু সজল বাবু তিনি যখন গিয়েছেন, তিনি বেরিয়ে এসে তার নানান তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। ফলত সজল বাবুর যে মন্তব্য, সেই মন্তব্যটা খুব ইম্পর্টেন্টলি একটু দেখাই আপনাদেরকে, ইনফ্যাক্ট জানাই আপনাদেরকে, কারণ এই জল্পনাটাই কিন্তু সজল ঘোষ তিনি উস্কে দিয়েছেন। কি বলেছেন শুনুন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে তাপস রায় যদি প্রার্থী হয় আমার চেয়ে ভালো প্রার্থী হবে, এটা সজল ঘোষ তিনি বলছেন। এবং সজল ঘোষ এটা বলবার পর তিনি বলছেন যে 100 বার জিততে পারবেন, 100 বার জিততে পারবেন যদি তিনি প্রার্থী হন। অর্থাৎ বুঝতেই পারছেন তাহলে জল্পনাটা কতটা উস্কে দিয়েছেন তিনি। খুব তাৎপর্যপূর্ণ সেই জল্পনা ছবিটা আপনাদেরকে দেখাই, দেখুন তার মন্তব্য।
আশ্বস্ত করছি, তাপস রায় যদি প্রার্থী হন আমার থেকে ভালো প্রার্থী হবেন, হবেন কি হবেন না সেটা দল ঠিক করবেন, আমি না।
আচ্ছা, ওনার বাড়িতে যে ইডি,
জিততে পারবেন সুদীপ ব্যানার্জির এগেনস্টে?
100 বার জিতবে, ওকে তৃণমূল হারাবে, ওকে তৃণমূল হারাবে, কলা গাছ দাঁড়ালেও জিতবে।
সুদীপ ব্যানার্জি এগেনস্টে কি উনি জিতবেন?
তা লোকে তো বলবে বাড়িতে বাড়ি।
এখানে তাপস রায় ভারী ক্যান্ডিডেট। মানুষকে আশ্বস্ত করছি।
বুঝতেই পারলেন তাহলে পরে যদি দাঁড়ান তো 100 বার জিতবে, নিশ্চিন্তে জিতবে সজল রায়, সজল ঘোষ, মাফ করবেন, সজল ঘোষ তার এই মন্তব্য খুবই তাৎপর্যপূর্ণ মন্তব্যের জায়গা। এবং তিনি বলছেন যে এই জায়গা থেকে দাঁড়িয়ে যে তাপস রায় এখন কি করবেন সেটা তো অবশ্যই দেখবার, কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য এই জায়গা, কারণ যেভাবে তিনি বলে গেলেন আজকে, এখনো তাপস রায় তার তরফ থেকে কোনো মন্তব্য যদিও আমরা পাইনি, কিন্তু খুবই ইঙ্গিতপূর্ণ মন্তব্য সজল ঘোষ তিনি করে দিয়ে গিয়েছেন। ফলত এই সাক্ষাৎ নিয়ে জল্পনা বাড়াচ্ছেন সজলবাবু, বাড়িয়ে দিলেন এই জল্পনা। এই জল্পনা এখন কোন জায়গায় যেতে চলেছে তা তো অবশ্যই দেখার, কারণ প্রার্থী হবেন কিনা সেটা দল ঠিক করবেন এমনটাও বলছেন। এখন তাপস রায়ের মুখ থেকে যেভাবে ক্ষোভ, বেদনা, দুঃখ, সামগ্রিক পরিস্থিতি যেভাবে আমরা দেখেছি, তাতে দাঁড়িয়ে কিন্তু সব থেকে বড় এখন ইঙ্গিত রাখছে, ইঙ্গিত বহন করছে এই গোটা পরিস্থিতি।